নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই জানাই শুভ বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। দেবশিল্পী বিশ্বকর্মার হাতের কাজ সম্পর্কে আমরা সবাই অবগত আছি। যদিও আমার হাজব্যান্ড স্বর্ণশিল্পী, সেই কারণে বিশ্বকর্মা পূজাটাকে আমরা অনেকটাই মেনে চলি। যখন বাইরে ছিলাম তখন এই পুজোতে অনেক আনন্দই হতো আর অনেক জায়গায় ঘুরে বেড়ানো হতো, খিচুড়ি খাওয়া হতো, পুষ্পাঞ্জলি দেওয়া হতো। এখন দেশে সেই সব আর কিছুই হয় না, কারণ সে থাকে বাইরে, আমি থাকি দেশে। এটা হলো আমার বাপের বাড়ির দাদাদের করা বিশ্বকর্মা ঠাকুর। সেখানের পুজো দেখতে গিয়েছিলাম আজ। গিয়ে দেখলাম সব প্রসাদ শেষ। অন্যদিকে গান চালিয়ে আমার ভাইপো ভাইঝিরা সবাই নাচানাচি করছে। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনারা কি আমার এই রকম 1-2 মিনিটের ছোট ছোট ভিডিও দেখতে চান, না সারা দিনের 5 মিনিটের একটা ব্লগ দেখতে চান? এই কথাটা আমি বললাম কারণ আমার একজন দিদি ফোন করে করে আমাকে সর্বদাই বলে, তুই বড় বড় ভিডিও বানাবি, কিন্তু সময় একদমই হয়ে ওঠে না এত ভিডিও বানানোর। আপনারা কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার সন্ধ্যায় শ্বশুরবাড়িতে ফিরে এসে দুধে সিদ্ধ পিঠা খেয়ে আজকের ডিনার সারলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।